মুন্সিগঞ্জের সিরাজদিখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এ আর মানিকের আয়োজনে তার নিজ বাড়িতে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
গুনাহগার এক মসজিদের ইমাম হয়ে আপনার শাহী দরবারে হাত উঠালাম। সব আপনি দান করেছেন, বিগত সব দান করে আকায়ে নামদার তাজদারে মদিনা।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও বিএনপির নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেন। প্রথমে মিলাদ, পরবর্তীতে দোয়া শেষে মোনাজাত করেন মুফতি সাফায়াত হোসেন ও মাওলানা মুসলিউদ্দিন। এরপর দুপুরের খাবার পরে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোতাহার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, থানা ছাত্রদলের সাবেক সভাপতি ও ইছাপুরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী কামরুজ্জামান লিপু, উপজেলা বিএনপির সদস্য পিয়ার আলী মোল্লা, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, জেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য হাসান আহমেদ, উপজেলা যুবদল সদস্য শাহ আলম, লতব্দী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল মুন্সি, শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাদশা মিয়া, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ মুসা, সাধারণ সম্পাদক গোলজার হোসেন, রশুনিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জুয়েল রানা সেন্টু, রশুনিয়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সাকিব লস্কর, ছাত্রদল নেত্রী অনন্যা রহমান অর্পাসহ আরও অনেকেই।